আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর হল প্রশান্ত মহাসাগর? এখানে জন্ম নেয় সবচেয়ে ভয়ঙ্কর ভূমিকম্প আর সুনামি। আর এই গভীর সমুদ্রের নিচে এমন প্রাণী আছে যাদের অস্তিত্বই বিশ্বাস করতে কষ্ট হবে। প্রশান্ত মহাসাগর নামেই আছে প্রশান্তি, কিন্তু সত্যিই কি এই সমুদ্র শান্ত? না, বরং পৃথিবীর ইতিহাসে যত ভয়ঙ্কর বিপর্যয় ঘটেছে তার অনেকগুলোর জন্ম হয়েছে এই সমুদ্রের বুক থেকে। এই সমুদ্র পৃথিবীর এক তৃতীয়াংশ জুড়ে বিস্তৃত। এটি এতটাই বিশাল যে এর ভেতরে পুরো এশিয়া আর ইউরোপকে ডাকলেও জায়গা ফাঁকা থেকে যাবে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, এই সমুদ্রের নিচে লুকিয়ে আছে আগ্নেয়গিরি, ভূমিকম্পের ফাটল আর মৃত্যু ঝড়ের রহস্য। প্রশান্ত মহাসাগরের মাঝেই আছে তথাকথিত the ring of fire, একটি এলাকা যেখানে প্রায় পঁচাত্তর শতাংশ সক্রিয় আগ্নেয়গিরি অবস্থান করছে। প্রশ্ন হল, যদি এই আগ্নেয়গিরিগুলোর একসাথে অগ্ন্যুৎপাত ঘটে তবে কি মানব সভ্যতা টিকে থাকতে পারবে, নাকি এক ঝটকায় পৃথিবীর মানচিত্র বদলে যাবে? কিন্তু এখানেই শেষ নয়। এই সমুদ্রের নিচে এমন প্রাণী রয়েছে যাদের দেখা মেলে খুব কম। গভীর সমুদ্রের কালো অন্ধকারে বসবাস করে এমন জীব যাদের আলো নিজের শরীর থেকেই তৈরি হয়। এখনও বিজ্ঞানীরা স্বীকার করেন প্রশান্ত মহাসাগরের মাত্র দশ শতাংশ তারা এক্সপ্লোর করতে পেরেছেন। তাহলে বাকি নব্বই শতাংশের ভেতর কি লুকিয়ে আছে? প্রশান্ত মহাসাগর শুধু বিশালই নয়, এ যেন এক জীবন্ত রহস্য ভাণ্ডার। আপনি কি জানেন এই সমুদ্রে এমন দ্বীপ আছে যেগুলো প্রতি বছর একটু একটু করে ডুবে যাচ্ছে? মালদ্বীপ, কিরিবাতি কিংবা মার্শাল আইল্যান্ডের মতো দ্বীপগুলো সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে ধীরে ধীরে মানচিত্র থেকে হারিয়ে যাচ্ছে। কিন্তু প্রশ্ন হল, এই দ্বীপগুলো হারিয়ে গেলে সেখানে বসবাসকারী লাখো মানুষ কোথায় যাবে? তাদের নতুন বাড়ি হলো কোথায়? প্রশান্ত মহাসাগর মানবজাতির জন্য একদিকে যেমন আশীর্বাদ, অন্যদিকে তেমনি অভিশাপ। কারণ এই সমুদ্রই পৃথিবীর সবচেয়ে বড় খাদ্য ভাণ্ডার। এখান থেকে কোটি কোটি টন মাছ ধরা হয়, যা বিশ্বের অর্ধেকেরও বেশি মানুষের খাদ্যের যোগান দেয়। কিন্তু আপনি কি জানেন, একই সাথে এই সমুদ্রেই রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় গার্বেজ প্যাচ বা আবর্জনার ভেলা, যা প্রায় এক দশমিক ছয় মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। মানে ফ্রান্স, জার্মানি আর স্পেন মিলে যত বড় হয় তার থেকেও বেশি। তাহলে প্রশ্ন হল, মানবজাতি কি সত্যিই এই সমুদ্রকে বাঁচাতে পারবে, নাকি একদিন এই সমুদ্রই মানুষের বিরুদ্ধে রূপ নেবে প্রতিশোধী দানবে?
আর একটি ভয়ঙ্কর সত্য হল, প্রশান্ত মহাসাগরের নিচে এমন কিছু ফাটল আছে যা পৃথিবীর ইতিহাস বদলে দিতে পারে। ম্যারিয়ানা ট্রেঞ্চ, যেটা পৃথিবীর সবচেয়ে গভীর স্থান, যেখানে আলো পৌঁছায় না, এমনকি মানুষও পুরোপুরি এক্সপ্লোর করতে পারেনি। এখানে চাপ এতই বেশি যে যদি একজন মানুষ এক মুহূর্তের জন্যও সেখানে গিয়ে পড়ে, তবে সে মুহূর্তেই চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তাহলে প্রশ্ন থেকে যায়, সেখানে কেমন প্রাণী বেঁচে থাকতে পারে? তাদের আকার কি মানুষের ধারণার বাইরে হতে পারে? আপনি কি জানেন, পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগগুলোর বেশিরভাগই ঘটেছে এই প্রশান্ত মহাসাগরের বুকে? দুই হাজার চার সালের সুনামি, যা ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, শ্রীলঙ্কা পর্যন্ত লাখো মানুষের জীবন কেড়ে নিয়েছিল, তার জন্ম হয়েছিল প্রশান্ত মহাসাগরের গভীরে। কিন্তু এই সুনামির মতো ঘটনা এখানে কোনো নতুন বিষয় নয়। প্রতিদিন প্রায় নব্বই শতাংশ ভূমিকম্প ঘটে এই সমুদ্রের নিচে। এই কারণেই একে বলা হয় the ring of fire বা আগুনের বৃত্ত। প্রশ্ন হল, কেন পৃথিবীর এত বিপদ এই এক সমুদ্রেই লুকিয়ে আছে? আর কেন এই সমুদ্রই একদিকে জীবন দেয়, আবার অন্যদিকে জীবন কেড়ে নেয়? প্রশান্ত মহাসাগরের ইতিহাসও কম ভয়ঙ্কর নয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এখানে হয়েছে পৃথিবীর সবচেয়ে বড় নৌযুদ্ধ। এখনও সেই সময় ডুবে যাওয়া যুদ্ধ জাহাজগুলো পড়ে আছে গভীর সমুদ্রে, যেন এক একটি নিঃশব্দ কবর। কিন্তু ভয়ঙ্কর বিষয় হল, এগুলোর ভেতরে এখনও রয়েছে টন টন বিস্ফোরক আর পারমাণবিক পদার্থ। যদি একদিন এগুলো লিক করতে শুরু করে, তাহলে কি সমুদ্রের পানি বিষাক্ত হয়ে যাবে? কোটি কোটি প্রাণী কি একসাথে ধ্বংস হবে? এখনও পর্যন্ত মানুষ প্রশান্ত মহাসাগরের মাত্র পাঁচ শতাংশের মতো জায়গা এক্সপ্লোর করতে পেরেছে। বাকি নব্বই শতাংশ অজানা, অন্ধকার আর রহস্যে ঢাকা। কেউ জানে না এর গভীরে লুকিয়ে আছে কেমন প্রাণী, কেমন সভ্যতার ধ্বংসাবশেষ, কিংবা এমন কিছু শক্তি যা মানুষের কল্পনাকেও হার মানায়। তাহলে প্রশ্ন থেকে যায়, প্রশান্ত মহাসাগর কি সত্যি মানুষের বন্ধু, নাকি একদিন এটি হবে পৃথিবীর সবচেয়ে বড় শত্রু? আপনি কি জানেন, প্রশান্ত মহাসাগরের ভেতরে এমন কিছু দ্বীপ আছে যেগুলো শত বছর ধরে মানচিত্রে ছিল, কিন্তু হঠাৎ করেই সেগুলো অদৃশ্য হয়ে যায়? এগুলোকে বলা হয় ফ্যান্টম আইল্যান্ডস। ইউরোপীয় অভিযাত্রীরা অনেক আগে নৌযাত্রার সময় এসব দ্বীপ দেখতে পেয়েছিলেন, কেউ সেখানে নেমেও গিয়েছিল বলে দাবি করে। কিন্তু আধুনিক স্যাটেলাইট প্রযুক্তি আজ সেসব দ্বীপের কোনো অস্তিত্ব খুঁজে পায় না। প্রশ্ন হল, এই দ্বীপগুলো কি সত্যিই ছিল, নাকি সমুদ্র নিজের রহস্য ঢেকে রাখতে ইচ্ছাকৃতভাবে সেগুলোকে গিলে ফেলেছে?
কেবল দ্বীপ নয়, প্রশান্ত মহাসাগরের গভীরে আছে এমন কিছু প্রাণী যাদের দেখলে বিজ্ঞানীরাও স্তব্ধ হয়ে যান। বিশাল আকারের স্কুইড, যা মানুষের চোখে প্রায় কখনো ধরা পড়ে না। আলো ছড়ানো মাছ, যেগুলো ঘোরে হাজার হাজার মিটার নিচের অন্ধকারে। কিন্তু প্রশ্ন হল, এই প্রাণীগুলোর বাইরেও কি এমন কিছু আছে যা মানুষ এখনও আবিষ্কার করতে পারেনি? যদি আজও সমুদ্রের গভীরে এমন কোনো প্রাণী থাকে যা আমাদের ইতিহাসে শুধু কিংবদন্তি হিসাবে বেঁচে আছে? বিজ্ঞানীরা বলছেন, প্রশান্ত মহাসাগরের নিচে লুকিয়ে থাকতে পারে অপরিমেয় খনিজ সম্পদ, তেল, গ্যাস, রেয়ার আর্থ মিনারেল, যা আধুনিক প্রযুক্তির জন্য অপরিহার্য। কিন্তু এখানেই শুরু আরেকটি ভয়ঙ্কর প্রশ্ন, যদি মানুষ এই সমুদ্রকে অযথা শোষণ করতে শুরু করে তাহলে কি হবে? কোটি কোটি বছর ধরে গড়ে ওঠা সামুদ্রিক পরিবেশ কি কয়েক দশকের মধ্যেই ধ্বংস হয়ে যাবে? এখনও পর্যন্ত প্রশান্ত মহাসাগরের সবচেয়ে বড় রহস্য রয়ে গেছে তার গভীরতম স্থান, ম্যারিয়ানা ট্রেঞ্চ। এটি পৃথিবীর সবচেয়ে গভীর স্থান, যেখানে নেমে যাওয়া মানে হল অন্ধকারের ভেতরে হারিয়ে যাওয়া। সেখানে চাপ এতটাই ভয়ঙ্কর যে একটি সাবমেরিনও মুহূর্তের মধ্যে চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে পারে। তাহলে প্রশ্ন থেকে যায়, মানুষ কি কখনো এই গভীর অন্ধকার পুরোপুরি বুঝতে পারবে, নাকি প্রশান্ত মহাসাগর চিরকালই থেকে যাবে মানুষের কাছে এক অমীমাংসিত ধাঁধা? এই প্রশান্ত মহাসাগরেও আছে রহস্যময় আগ্নেয়গিরি, যেগুলো আজও জীবিত। সাগরের তলদেশে ফুটছে আগুন, বেরিয়ে আসছে লাভা আর গড়ে তুলছে নতুন দ্বীপ। কিন্তু ভয়ঙ্কর সত্য হল, এই আগ্নেয়গিরির এক একটি অগ্ন্যুৎপাত কয়েক মুহূর্তে তৈরি করতে পারে বিশাল সুনামি, যা একটিমাত্র উপকূল নয়, পুরো একটি মহাদেশকে ধ্বংস করে দিতে সক্ষম। তাহলে প্রশ্ন হল, আমরা কি সত্যিই জানি এই সমুদ্রের গভীরে ঠিক কী লুকিয়ে আছে, নাকি মানুষ এখনও অজ্ঞাত এক বিপর্যয়ের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে? এই সমুদ্র শুধু ভয়ের নয়, রহস্যময় ইতিহাসেরও সাক্ষী। হাজার বছর আগে ক্ষুদ্র নৌকায় ভেসে পলিনেশিয়ানরা পাড়ি জমিয়েছিল হাজার হাজার কিলোমিটার। তখন কোনো আধুনিক যন্ত্র ছিল না, তবুও তারা নির্ভুলভাবে খুঁজে পেত দ্বীপ আর নতুন ভূমি। কিন্তু প্রশ্ন থেকে যায়, তারা কিভাবে এত নিখুঁত দিক নির্ণয় করত? তারা কি এমন কোনো প্রাচীন জ্ঞান ব্যবহার করত যা আজকের মানুষ হারিয়ে ফেলেছে? এই প্রশান্ত মহাসাগরের গভীরে ডুবে গেছে অগণিত জাহাজ, হারিয়ে গেছে শত শত বিমান। কিছু হয়তো ঝড় বা স্রোতে নিখোঁজ হয়েছে, কিন্তু অনেকগুলোর আজও কোনো হদিশ পাওয়া যায়নি। তাহলে কি এগুলো শুধুমাত্র প্রাকৃতিক দুর্যোগের ফল, নাকি এই মহাসাগরে লুকিয়ে আছে কোনো অজানা শক্তি যা মানব সভ্যতার বোঝার ক্ষমতার বাইরে?
প্রশান্ত মহাসাগরে আরও রয়েছে রহস্যময় ডুবো শহর আর হারানো সভ্যতার চিহ্ন। অনেক গবেষক দাবি করেন, সাগরের তলদেশে ছড়িয়ে আছে এমন সব স্থাপনা যেগুলো মানব ইতিহাসের খাতায় লেখা নেই। কেউ বলেন এগুলো প্রাচীন সভ্যতার হারানো শহর, আবার কেউ বলেন হয়তো কোনো সময় সমুদ্রপৃষ্ঠে অনেক নিচে ছিল আর মানুষ সেই তলদেশে বাস করত। তাহলে কি প্রশান্ত মহাসাগরই আসল চাবি যা খুলে দেবে মানুষের হারানো ইতিহাসের দরজা? প্রশান্ত মহাসাগর সৌন্দর্য, রহস্য আর ভয়ঙ্কর শক্তির এক অসীম ভাণ্ডার। কোথাও শান্ত তরঙ্গ, আবার কোথাও মৃত্যু ফাঁদ। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই মহাসাগরের গভীরে এখনও কত অজানা রহস্য লুকিয়ে আছে? আমরা কি কোনোদিন জানতে পারব সবকিছু, নাকি প্রশান্ত মহাসাগর চিরকালই থেকে যাবে মানুষের কাছে এক অমীমাংসিত ধাঁধা? সত্যিকারের তথ্য থেকে অনুপ্রাণিত এই বিষয়ের উপর তৈরি ভিডিও, তাই সত্য অথবা মিথ্যা যাচাই করে নিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আপনার মতে প্রশান্ত মহাসাগরের সবচেয়ে বড় রহস্য কোনটি, সেটা অবশ্যই কমেন্টে লিখে জানান। আর হ্যাঁ, এরকম আরও রহস্যময় তথ্য জানতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন চাপতে ভুলবেন না।